আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অবশেষে স্পষ্ট হয়ে গেল যে আওয়ামী লীগ রাজনীতিতে টিকে থাকবে কিনা। বিশে মার্চ হাসানাত আবদুল্লাহ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে রিফাইন্ড আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে সেনাবাহিনীর পক্ষ থেকে, তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, এমনকি কিছু আসনের লোভ দেখিয়ে তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এই রিফাইন্ড আওয়ামী লীগে কারা কারা থাকছে বা আওয়ামী লীগকে কিভাবে আসলে পুনঃপ্রতিষ্ঠা করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে যে হাসানাত আবদুল্লাহ যে বক্তব্যটা দিয়েছেন এবং ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা কিভাবে হয়েছেন এ নিয়ে একটা বক্তব্য দিয়েছেন আসিফ মাহমুদ। এই দুটো জিনিসকে যদি আপনি একত্র করেন বা একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বর্তমানে এখনো আওয়ামী লীগ কতটা শক্তিশালী। এছাড়াও আসিফ মাহমুদের এই বক্তব্যে আরো একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা কি আসলেই পালিয়ে গিয়েছেন, নাকি এই চলে যাওয়া থেকে শুরু করে সবকিছু কিন্তু শেখ হাসিনা এবং সেনাপ্রধান সহ পরামর্শক্রমে আসলে করা হয়েছে, সেটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যদি আসিফ মাহমুদের এই বক্তব্যটা যদি সত্য হয়। এখন আমি আপনাদেরকে আসলে এই বক্তব্যের প্রেক্ষিতে কিছু যুক্তি উপস্থাপন করার চেষ্টা করব যে আসলে আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকবে কিনা এবং আওয়ামী লীগের টিকিটাও কেউ ছুঁতে পারবে কিনা। আবার আরো একটা জিনিস এই বক্তব্যের মাধ্যমে আসলে স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা আসলে পালিয়ে গেছেন নাকি তিনি আসলে সেনা প্রধান সহ সব বাহিনীর প্রধানদের সাথে পরামর্শক্রমে আসলে তিনি আসলে ভারতে চলে গিয়েছেন, এটাও কিন্তু এই বক্তব্যের মধ্যে আসলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে আসলে আমরা কি কি বুঝতে পারি সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার আগে আসিফ মাহমুদের বক্তব্যের কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং সেটার ব্যাখ্যাও করার চেষ্টা করছি। আলোচনার বর্ণনা দিয়ে আসিফ মাহমুদ বলেন, ছয় তারিখে আর্মির সাথে আমাদের একটা বৈঠক হয়, তিন বাহিনীর প্রধান, তারপর রাষ্ট্রপতি, প্রায় চার ঘন্টার একটা বৈঠক হয়, যেটার মূল কথা ছিল যে সেনাপ্রধানের দিক থেকে মূল ব্যাটোটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person, মানে ডক্টর ইউনূস কেন, অন্য কেউ কেন নয়। এটা ছয় তারিখে সেনাপ্রধান এই ছাত্রদেরকে বলছে। তার মানে কি যে এই যে তিন বাহিনীর প্রধান অথবা রাষ্ট্রপতি সহ কেউ কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করছিল না, মানে প্রধান উপদেষ্টা হিসেবে তারা পছন্দ করছিল না।
তাই ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন। যেহেতু সেই সময় আসলে ছাত্ররা আসলে এমন পজিশনে ছিল যে তাদের কথা আসলে মানতেই হতো, তাই অনিচ্ছা সত্ত্বে সেনাপ্রধান সহ এই রাষ্ট্রপতি সহ সবাই মিলে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে। এর পরের বক্তব্যগুলো আসলে আরো ঝুঁকিপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকার তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আওয়ামী লীগ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে দু চোখে দেখতে পারে না, একদম অপছন্দ করে। তো আওয়ামী লীগ একটা লোককে একেবারে দেখতে পারছে না। বাংলাদেশে তো আলটিমেটলি তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই তিরিশ চল্লিশ শতাংশ মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? চিন্তা করেছেন? এটা ছয় আগস্টের বক্তব্য। মানে ডক্টর ইউনূসকে নিয়ে আসলে যখন বসা হয়েছে যে কে প্রধান উপদেষ্টা হবে, এটা নিয়ে আসলে তখনকার যে সেনাবাহিনী বা যে সেনাবাহিনীর প্রধানরা ছিল তারা কিন্তু ছাত্রদের সাথে বৈঠক করতেছে যে আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে মেনে নেবে না। তার মানে ছয় তারিখ কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, এটা সেনাবাহিনীর লোকরা মনে করছে না। তখনও কিন্তু আওয়ামী লীগের কথাই বলছে যে আওয়ামী লীগ এই ডক্টর ইউনূসকে মেনে নেবে না। তার মানে পূর্বে যেভাবে আপনার তত্ত্বাবধায়ক সরকারগুলো হয়েছে বা কেয়ারটেকার সরকারগুলো হয়েছে, এই কেয়ারটেকার সরকারগুলোর মতো সরকারে কিন্তু সেনাবাহিনীরা দেখতে চেয়েছে। তার মানে এই সেনাপ্রধান সহ সবাই মিলে কিন্তু এই পরিস্থিতির অপেক্ষা করছিল যে আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা হবে পূর্বের তত্ত্বাবধায়ক সরকারের মতো, সেটাকে আসলে সব দল মেনে নিতে হবে, আবার আওয়ামী লীগও মেনে নিতে হবে। বাস্তবিক অর্থে সেনাপ্রধান সহ সবাই কিন্তু এই সিস্টেমে আসলে এই জুলাই অভ্যুত্থানকে দেখেছে যে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা থেকে নির্বাচন দিচ্ছে, এই নির্বাচনটা জনগণ মেনে নিচ্ছে না, তাই একটা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আসলে বা সেরকম একটা সরকার গঠন হতে যাচ্ছে, এটাই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনকি সেই সময় কিন্তু আওয়ামী লীগের চিন্তাও করছে সেনাপ্রধান সহ। তার মানে আওয়ামী লীগ কি তখন পতন হয়েছে বা শেখ হাসিনা আসলে ভারতে পালিয়ে গেছে ক্ষমতা ছেড়ে, এরকম কিছু কি আসলে এই বক্তব্যের মধ্যে বোঝা যাচ্ছে? বক্তব্যে এটা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনাকে তার নিরাপত্তার জন্য শুধুমাত্র তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন একটা কেয়ারটেকার সরকার আসবে এবং তারা দ্রুত নির্বাচন দিয়ে দিবে, ঝামেলা শেষ। ডক্টর ইউনূসকে আসলে প্রধান উপদেষ্টা করাতে আসলে আওয়ামী লীগ যে মেনে নেবে না সেটাও কিন্তু স্পষ্ট করছে এবং তিরিশ চল্লিশ পার্সেন্ট জনগণের আসলে মতামতকে উপেক্ষা করেছে, এরকম বক্তব্য যেহেতু এই তিন বাহিনীর প্রধান দিচ্ছে, তার মানে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ পতন হয়নি বা জুলাই অভ্যুত্থান হয়নি, অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়নি। মানে শেখ হাসিনা এই তিন বাহিনীদের সাথে পরামর্শ করে বা এই পরিস্থিতিকে আসলে সামাল দেওয়ার জন্য তিনি ভারতে চলে গিয়েছেন এবং সেটা সেনাবাহিনীদের পরামর্শে বা এই পুরো বাংলাদেশের যেই রাষ্ট্রীয় মেকানিজম এদের পরামর্শেই কিন্তু শেখ হাসিনা কিন্তু ভারতে চলে গিয়েছেন শুধু তার নিরাপত্তার জন্য। এছাড়াও আপনারা যদি পাঁচই আগস্টের পর সেনা প্রধানের বক্তব্য যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন এবং রাষ্ট্রপতির বক্তব্য যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে এটা স্পষ্ট এখন পর্যন্ত কেউ করেনি যে আসলে পাঁচই আগস্ট কি ঘটেছিল, শেখ হাসিনা কি কারণে হঠাৎ করে ভারতে চলে গেলেন এবং সেনাপ্রধান আসলে এই বিরোধী দলের প্রতিনিধিদেরকে ডাকলেন। এই জিনিসগুলো এখনো জনগণের কাছে কিন্তু পরিপূর্ণভাবে স্পষ্ট না। কিন্তু আসিফ মাহমুদের এই বক্তব্যে এতটা স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা এই সবার সাথে পরামর্শ করেই আসলে তিনি চলে গেছেন। হয়তো শেখ হাসিনা বাংলাদেশে থাকতে চেয়েছিলেন, তাকে তার নিরাপত্তার জন্য সেনাপ্রধান পাঠিয়ে দিয়েছে, যেটা সেনাপ্রধান উল্লেখ করেছেন যে তিনি যেতে চাননি। এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে যে আসিফ মাহমুদের এই বক্তব্যে। তার মানে জুলাই যে অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং বলা হচ্ছে যে ছাত্রদের বা ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারত চলে গেছেন, সেরকম আমার মনে হচ্ছে না। এই বক্তব্যতে স্পষ্ট হয়ে গেছে যে শেখ হাসিনা পরামর্শক্রমে যাতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন যাতে হয় সেরকম একটা পরামর্শ করে বা সেই পরিস্থিতি হিসাব করে কিন্তু সে চলে গেছে। সেনাপ্রধান বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচনের আয়োজন করবে, এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন। আওয়ামী লীগ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে দেখতে পারে না, আওয়ামী লীগ মেনে নেবে না উনি আসলে। তার মানে ছয় আগস্ট এই যে ছাত্রদের সাথে আসলে যেই সেনাপ্রধান বা এই তিন বাহিনীর প্রধানদের সাথে যেই কথাবার্তাগুলো হচ্ছে এবং কিভাবে প্রধান উপদেষ্টা করা হবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কাদেরকে দেওয়া হবে, এই জাতীয় বক্তব্যগুলো যদি একটু গভীরভাবে অ্যানালাইসিস করেন তাহলে নিশ্চিত ধরতে পারেন যে এখানে আসলে গণ অভ্যুত্থান হয়েছে। এটাই কিন্তু অস্বীকার করা হচ্ছে আসিফ মাহমুদের এই বক্তব্যের মাধ্যমে। মানে তখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা এই ডক্টর ইউনূসকে মেনে নেবে কিনা এই প্রশ্নটা কিন্তু বারবার করা হচ্ছে। এখন আপনারা যারা আসলে মনে করছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচন করতে পারবে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, ভাই রাজনীতি করতে দেওয়া না দেওয়া তো অনেক দূরের ব্যাপার।
আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এটা অনেক দূরের ব্যাপার, কারণ এখন পর্যন্ত এরকম কোনো পরিস্থিতি আমরা দেখতেছি না, শুধুমাত্র বক্তব্য বিবৃতি ছাড়া। এখন ছাত্ররা সবসময় বক্তব্য দিয়ে আসছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। এই যে কথাবার্তাগুলো বলা হচ্ছে এগুলো সবগুলো শুধুমাত্র বক্তব্যের মাধ্যমে। আইনগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রক্রিয়া কি আজ পর্যন্ত হয়েছে? আমি এরকম কিছু দেখিনি, শুধুমাত্র বক্তব্য দিচ্ছে। এমনকি ডক্টর ইউনূসও কিন্তু এটার পক্ষে না বলছেন। সবগুলো মিলিয়ে আওয়ামী লীগ নির্বাচন করবে এটা নিশ্চিত, এবং তাদেরকে নিষিদ্ধ করবে না বা করতে পারবে না, কারণ এখন পর্যন্ত যেসব উপদেষ্টা রয়েছেন বা এই যেসব উপদেষ্টারা ডক্টর ইউনূস সরকারের এই সরকারে আসলে রয়েছেন, এই উপদেষ্টারা কিন্তু সবাই কিন্তু এই ছাত্রদের পরামর্শে বা ছাত্রদের পছন্দে কিন্তু তৈরি হয়নি। প্রধান উপদেষ্টাকে নিয়ে যেরকম দেন দরবার করা হয়েছে, বাকি উপদেষ্টাদেরকে নিয়ে আসলে সেরকমই কিন্তু দেন দরবার করা হয়েছে। সেটা এই আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে হয়েছে বা রাষ্ট্রপতির পক্ষ থেকে হয়েছে, তাদের পরামর্শ ক্রমে কিন্তু সবকিছু হয়েছে। তাহলে আপনারা কিভাবে আসলে মনে করেন যে এই বর্তমান উপদেষ্টা সহ এই সরকারকে দিয়ে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এবং আওয়ামী লীগ এখনো এই বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান রাজনীতিতে সক্রিয় না, আপনারা কিভাবে বললেন বা কিভাবে ভাবতে পারেন? পাঁচই আগস্টের পর শুধুমাত্র রাষ্ট্রপতিকে অপসারণ নিয়ে যে আন্দোলন, যে হুমকি দামকি ছাত্ররা দিয়েছে, আরে সেটাও কি আসলে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে? একজন রাষ্ট্রপতিকে অপসারণ সেটা যেহেতু সম্ভব হয়নি, আর আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ করে দেবে, এটা বাস্তবায়ন করবে এই প্রেক্ষাপটে এই উপদেষ্টাদেরকে দিয়ে, এটা কি আদৌ আসলে বিশ্বাসযোগ্য? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এই বর্তমান সরকার সহ এখন বাংলাদেশের রাষ্ট্রে আসলে যেগুলো হচ্ছে এগুলো সবকিছু আমাদের চোখে আয়নাবাজি হচ্ছে। কেউ যে চায়নি যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হোক, এটা আসিফ মাহমুদের বক্তব্যে স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন একা ডক্টর ইউনূস আসলে কি করবে? এবং আসিফ মাহমুদ এবং হাসানাত আব্দুল্লাহ এরা এখন যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো আগে কেন দেয়নি? বিশেষ করে আসিফ মাহমুদ এখন যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা কেন তিনি ছয় তারিখের পরে দেননি, এই আট মাস পরে কেন এসে দিচ্ছেন? এটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। এই রাষ্ট্র কিভাবে চলছে, এই রাষ্ট্রের ভিতরের কথাগুলো কি এবং কি কি পরিকল্পনায় আসলে এগুলো হচ্ছে, এই সব কিছু জনগণের কাছে আসলে ধোঁয়াশায় রয়ে যাচ্ছে এবং সত্যিকার অর্থে কোনো ঘটনাই আসলে আমাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করা হচ্ছে না।
একটা গ্রুপ মনে করছে যে আওয়ামী লীগকে আসলে আর রাজনীতি করতে দেবে না। এখন আসিফ মাহমুদের এই বক্তব্যে স্পষ্ট হচ্ছে, আরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অনেক দূরের কথা, আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে যে পছন্দ করবে না এটা নিয়ে দেন দরবার হয়েছে ছয় তারিখে, মানে ছয় আগস্ট এটা নিয়ে দেন দরবার হয়েছে যে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ পছন্দ করছে কিনা বা করবে কিনা। এটাই হচ্ছে মূল বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।